اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلى وسلم. اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وعلى وسلم. اللهم صل على سيدنا محمد سلطان النصير وعلى وسلم. اللهم صل على سيدنا سراج منير وعلى وسلم. اللهم صل على سيدنا سيف الله القاطع وآله وسلم. اللهم صل على سيدنا محمد سيد المرسلين وعلى محمد إمام الطريقة والأولياء الكاملين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قرة عيني بك يا رسول الله. صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، كن شفيع حبيبي يوم الحشر واجتماعي. صلى الله على صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه. ও দিল মরুর বালে দ্বাদশ রবিউল আউয়ালে এসো গো করি সকলে সালাম নব হেলালে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ পাগল বানায়া মোদের শুয়াছেন মদিনার বুকে, শান্তি নাই পাগলদের মনে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আয় নবী প্যারে হযরত, চাই শুধু আপনার মোহাব্বত, চাই শুধু আপনার জিয়ারত, হাশরে চাই যে শাফায়াত। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, 10 দিনের খাসুল খাস মাহফিল আজকে অষ্টম রাত্রিতে তোমার একদল আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দাগুলাকে নিয়া, মাইকের আওয়াজ যত দূরে যায়, পর্দার মা বোনদেরকে নিয়া তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যা কিছু পড়লাম, এর সওয়াব রসানি লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। আওলাদে রাসূল, উম্মাহাতুল মুমিনিন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, সিদ্দিকিন, আউলিয়া কামিলিনদের পাক রুহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আমাদের মধ্যে যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, পীর উস্তাদ, আমাদেরকে আদর মায়া করে যারা কবরে শুয়ে গেছে, আল্লাহ, আল্লাহ তাদের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জিন্দা যারা আছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও, নূরে ঈমান বখশিশ করে দাও, আমলে সালেহ করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ দুনিয়ার জিন্দেগি সহজ আর সরল করে দাও, আখিরাতের জিন্দেগি নূরময় করে দিও আল্লাহ। আল্লাহ দুনিয়ায় শরম দিও না, কাল হাশরের ময়দানে গুনাহগার বইলা ডাক দিও না আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা বিমারি, বিমার সাফা করে দাও। আল্লাহ, যারা অভাবী, অভাব দূর করে দাও। আল্লাহ, যারা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা দুনিয়াবি সমস্যায় পড়ে কান্দে, আল্লাহ, সমস্যা থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে, প্রত্যেকে বেলায়েতের উচ্চ মাকামের ওলি বানায়া দাও। আল্লাহ, ফানা ফিল্লাহ, বাকা বিল্লাহ দরজার ওলি বানায়া দাও, ইত্যাদি তাওয়াজুর মালিক বানায়া দাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আয় আল্লাহ, 10 দিনের খাস মাহফিল তো শেষ হইয়া যায়। আল্লাহ, আমাদের আমলনামার গুনাহ মাফ হইছে নি? আমরারে তোমার বন্ধু বইলা ডাক দিছো নি ও আল্লাহ? আয় আল্লাহ, আমাদেরকে তোমার বন্ধুর মালা গলায় পরাইয়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে তোমার বন্ধুর মালা গলায় পরাইয়া দাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ, এই মদিনার জামাতের শান মান ইজ্জত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, এই দরবারকে যারা ভালোবাসে মায়া করে, তাদেরকে দুনিয়া ও আখিরাতে কোন জায়গায় শরম দিও না। আয় আল্লাহ, এই দরবারের সওয়াব রসানি আল্লাহ, এই দরবার হযরত পীর সাহেব কেবলা কুতুবুল আলম মুজাদ্দিদ জামান আমার আব্বাজানের পাক রুহে পৌঁছায়া দাও।
আব্বা জানের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও আল্লাহ। আব্বা জানের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ, রুহানি ফয়েজ, ইলমের ফয়েজ, বেলায়েতের ফয়েজ আমাদের সকলকে নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ, খাস করে মামা দাদা জান দাদি জান খন্দকার কলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, খাস করে মাহবুব নোয়াখালী জমিন ডক্টর বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহি, ডক্টর আলী আশরাফ রহমতুল্লাহ আলাইহি পাক রুহে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, খাস করে মাবুদ এই দরবারে খোলাফা মোবালেক সালেক বিন্দু যারা যে যেখানে শুয়ে গেছে প্রত্যেকের পাক রুহে পৌঁছায়া দাও আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। জিন্দা যারা আছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, যে যে সমস্যা নিয়ে কান্দে আল্লাহ আপনি সমস্ত সমস্যাগুলো উদ্ধার করে দেন, প্রত্যেকের হাজতগুলো আপনি পূরণ করে দেন। আয় আল্লাহ, কঠিন বিমার থেকে আমাদের প্রত্যেককে আপনি হেফাজতে রাখেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আয় আল্লাহ, আমার আম্মা জান নেক হায়াত দারাজ করে দেন। আমার ভাই বোন যারা আছে প্রত্যেককে কবুল করে নেন। আয় আল্লাহ, ছেলে মেয়ে নাইনাত করে যারা আছে প্রত্যেককে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের ভগ্নিপতিদের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ সুস্বাস্থ্য দান করে দেন। আয় আল্লাহ, আমার প্রতি সরকার সাহেব, আয় আল্লাহ, আয় আল্লাহ, মাহমুদুল হাসান সাহেব, আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে মাহবুদ মহসিন কবরে কাজী শরীফুল্লাহ আল্লাহদেরকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আনিসা জানুর আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ খাজা জুবাইদা উম্মানি উম্মে সালামা কবুল করে নেন আল্লাহ। সকলের উপর আপনার খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। নবীল আল্লাহ কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ যারা বিমারি প্রত্যেক বিমারি থেকে সাফায়াত জেলা নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই দরবারে খোলাফা মুবারক যারা আছে আল্লাহ, আয় আল্লাহ, আলী ভাই আল্লাহ তারে কবুল করে নেন। আয় আল্লাহ, হুমায়ুন মাস্টার কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে মাহবুদ, আয় আল্লাহ, যে যেখান থেকে দূর দূরান্ত থেকে অনেকে হাজির হয়ে গেছে আল্লাহ, আল্লাহ ঠিক আল্লাহ আল্লাহ এদেরকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ এদের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ অনেকে অসুস্থ দূর থেকে দোয়া চায়। আল্লাহ শাহজাহান ডাক্তার সাহেব ওনার মেয়ে আল্লাহ জামাতা অসুস্থ, আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন। আয় আল্লাহ মামুন সাহেব, কুতুব সাহেব, আল্লাহ সাহেব, আল্লাহ রৌনক রিজভী, আল্লাহ এদেরকে কবুল করে নেন। আল্লাহ তাদের নেক হায়াত বানাবো আল্লাহ। আয় আল্লাহ ইঞ্জিনিয়ার সাহেবের নেক হায়াত দারাজ করে দেন। মনিরুজ্জামান সাহেবের নেক হায়াত, আল্লাহ সাহেব, আয় আল্লাহ, আয় আল্লাহ আব্দুল মতিন ভাইকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সুলতান নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ খাস করে মাবুদ, আয় আল্লাহ।
পর্দার মা বোনগুলোকে আবেদা, জাহেদা, সালেহা বানায়া দেন, রাবেয়া বসরির মতো ওলি বানায়া দেন, আয়েশা সিদ্দিকার মতো চরিত্রবান বানায়া দেন, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরার সঙ্গে এক জান্নাতের জান্নাতি হইতে পারে সেই তৌফিক দান করে দেন। আল্লাহ, নসরুল্লাহ আল্লাহ কবুল করে নেন। আল্লাহ, খাস করে মাবুদ, আল্লাহ, মাওলানা আসগর আহমদ সাহেবের একটা নাতি অসুস্থ, আল্লাহ, আল্লাহ তাকে সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ, তানভীরের একটা, আল্লাহ, চাচা ভাইয়ের ভাতিজা আল্লাহ অসুস্থ, হসপিটালে ভর্তি, আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ, খাস করে মাবুদ ভিসি মহোদয় নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, মদিনার জামাতকে ভালোবাসা মহব্বত কইরা এই মাহফিলে চলে আসছে আল্লাহ, আল্লাহ তার উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করে দেন, হায়াতে তৈয়বা দান করে দেন আল্লাহ। আল্লাহ, নূরে মদিনা ছাত্র কাফেলা আপনি কবুল করে নেন। আল্লাহ, আসাদুল্লাহ আল্লাহ কবুল করে নেন, আব্দুল হালিম ভাই আল্লাহ, মিজান ভাইদেরকে কবুল করে নেন। এই মদিনার জামাতকে যারা ভালোবাসে মায়া করে প্রত্যেককে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ, খানায়ে কাবা তোয়াফ না করাইয়া, আপনার হাবিবের রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিও না আল্লাহ। আল্লাহ, যখন মৃত্যু দিবেন, ইমানে মৃত্যু নসিব করে দিয়ে, বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিয়েন না। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قرة عيني بك يا رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.